রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, আর ইতিমধ্যেই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে বিলি করেছেন ফর্ম। কিন্তু সেই ফর্ম নিয়ে আদৌ কি করতে হবে, কোথায় কি লিখতে হবে তা অনেকেরই অজানা। 2002 সালের তালিকায় নাম থাকলে সেটিও বা কোথায় লিখতে হবে, বিএলও ফর্ম দিয়ে বলে যাবার পরও অনেকেই তা সঠিকভাবে বুঝেই উঠতে পারছেন না। আর তাদের সহায়তার জন্যই এবার এগিয়ে এলেন কাটোয়া ১ ব্লকের কোশি গ্রাম পঞ্চায়েতের খায়েরহাট এলাকার শিক্ষিত যুবক যুবতীরা। কোনো রাজনৈতিক ছাতার তলায় নয়, কোনো অর্থনৈতিক টানেও নয়, সামাজিক দায়বদ্ধতা থেকেই একেবারে নিঃস্বার্থভাবে বসে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন এলাকার যুবক যুবতীরা। এমনই ছবি ধরা পড়ল কাটোয়ার খায়েরহাট গ্রামে। খায়েরহাট এলাকার যুবক যুবতীদের ফর্ম ফিল আপ করার উৎসাহ জুগিয়েছেন খায়েরহাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিএলও শেখ ইসরায়েল।
আজকে কাটোয়া থানার অন্তর্গত কোশিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাঁইরহাট গ্রামে এসআইআর ফর্ম ফিল আপের কাজ চলছে। এটা বিগত প্রায় 8-10 দিন ধরেই চলছে। গ্রামের শিক্ষিত যুবকদেরকে আমি বিএলও সাহেব, আমি এখানকার বিএলও, আমি ওদেরকে অনুরোধ করেছিলাম যে গ্রাম তো অনেকটাই পাড়া গ্রামের ব্যাপার, অনেক মানুষ লেখাপড়া জানে না, তাদের ফর্ম ফিল আপ করতে ভুল ভ্রান্তি হবে, তোমরা একটু এগিয়ে এসো। তারা আমাকে সম্মান দিয়ে, শিক্ষক হিসাবে সম্মান দিয়ে যুবক ছেলে মেয়েরা এগিয়ে এসছে। এখানে দেখলেন আজকেও 5-6টা ছেলে কাজ করছে। এরকম 10টা 12টা 15টা করে ছেলে মেয়ে প্রতিদিনই থাকে। আমরা প্রায় 12 ঘন্টা 13 ঘন্টা করে কাজ করছি। হাজার খানেক মানুষ।
কি বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্যাম্প করছেন?
হ্যাঁ, বিভিন্ন পাড়ায়। আজকে এখানে হচ্ছে, তার আগের দিন মসজিদ পাড়ায় ছিল, তার আগে আর একটা পাড়ায় ছিল। এরকম করে আমরা মানে বিগত এক সপ্তাহ ধরে বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্যাম্প করে 10টা 20টা করে বাড়ি ডেকে নিয়ে এগুলো করছি।
সরল সাদাসিধে গ্রামের মানুষ এই পরিষেবা পেয়ে ভীষণ খুশি। সাহায্যকারীদের ধন্যবাদ জানাচ্ছেন এলাকার মানুষেরা।
খাইনাট গ্রামে এসআই ফর্ম ফিল আপের জন্য যাতে ভুল ত্রুটি না হয় তার জন্য আমাদের খাইনাটের বিএলও সাহেব এবং খাইনাট গ্রামের ইসরায়েল শেখ মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, উনি একটা ক্যাম্প তৈরি করেছেন কিছু শিক্ষিত ছেলে মেয়ে নিয়ে। তো তাদেরকে ভালো ট্রেনিং দিয়ে জনসাধারণের যাতে ফর্ম ফিল আপ করতে না অসুবিধা হয় তার জন্য খুব ভালো পরিষেবা দিয়েছে জনসাধারণের জন্য। এবার সাধারণ মানুষ যাতে পরিষেবাটা খুব ভালো পেয়েছে আর ভুল ভ্রান্তি যাতে না হয়, ফর্ম ফিল আপ করতে গেলে অনেক সময় ভুল হয়, যার জন্য আমাদের ইসরায়েল শেখ খুব ভালো একটা কমিটি তৈরি করেছে। তো আপনার তাতে ভুল ভ্রান্তি হচ্ছে না, মানুষের পরিষেবা খুব ভালো হচ্ছে। হ্যাঁ, প্রায় আমাদের গ্রামে হাজার খানিক মোটামুটি ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে, আজকে কাজ চলছে।
আমরা রাজনৈতিকভাবে করছি না, আমরা নিজেদের স্বইচ্ছায় ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছি, এসআইআর ফর্ম ফিল আপ করছি।
কোথায় করছো, কোন গ্রামে করছো?
আমরা খায়েরহাট কাটোয়া থানা।
মানুষের কেমন ভিড়ভাট্টা দেখছেন?
হ্যাঁ, ভালো।
মানুষের অসুবিধা যেখানে ফর্মে বুঝতে পারছেন, সেই কারণেই ফর্ম ফিল আপ করা হচ্ছে তো?
আচ্ছা, হ্যাঁ।
কার কার পরামর্শ নিয়ে আমরা এই করছেন কাজ?
আমরা আমাদের এখানকার বিএলও যে ইসরায়েল মাস্টার আছে, ওনার পরামর্শেই করছি। আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে।
এই কাজটা করতে পেরে কেমন লাগছে?
ভালো লাগছে, মানুষের সেবা করছি, ভালো লাগছে।
কতক্ষণ ধরে কাজ করো তোমরা?
আমরা সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।